বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন dj Sarzen fitting চলছে। তো আমি পৌঁছে গেছি এখন, তো আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো ভিডিও এই মুহূর্তে কিন্তু করতে দিচ্ছে না এখানে, তো তাও করছি, ঠিক আছে। অনেক দূর থেকেই করছি যাতে কোনো রকম যেন প্রবলেম না হয় কমিটির বা যারা কাজ করছে তাদের, ঠিক আছে। তো দূর দিকে একটা আপডেট দিচ্ছি আপনাদের জন্য যারা দর্শক আছে। তো এখানে রাস্তার সাইডে যে তেল পাম্পটা আছে, আগের বছর যেখানে ফিটিংটা হয়েছিল সার্জেন, সেখানেই ফিটিং হচ্ছে সার্জেন, ঠিক আছে। তো পাওয়ার তো এখন আসেনি, পাওয়ার সবাই আপডেট চাইবে, তো পাওয়ার আসেনি, পাওয়ার হয়তো কালকে আসবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দু লাইন বেস উঠেছে, নিচের দেখতে পাচ্ছেন দু লাইন বেস উঠে গেছে, আর একটা গাড়ি নিয়ে এসে লোডিং চলছে এই মুহূর্তে। তো দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দু লাইন বেস উঠে গেছে, আর এখানে অ্যাম্পলিফায়ার সেট আপ তোলা হয়ে গেছে। আর এখানে এই গাড়িতে মাল লোডিং আছে, ঠিক আছে। তো এই গাড়ি থেকে এই গাড়ি এখানে নেওয়া হবে। তো লাইটের যে অ্যাঙ্গেলগুলো হয় সেই অ্যাঙ্গেলগুলো হয়তো দেওয়া হচ্ছে মনে হয়, তো দেখতে পাচ্ছেন। আর এখানে ভিডিও করতে দিচ্ছে না, সামনেও যেতে দিচ্ছে না, ঠিক আছে। তো সেই তেল পাম্প আপনারা আগের বছর যারা দেখেছিলেন চিনতে পারবে, ঠিক আছে। তো কত কি বেস লাগবে সেটা আমার পক্ষে বলা সম্ভব না এখন, সেটা পরে দেখা যাবে। তো এটাই ছিল আপডেট। আপনারা অবশ্যই পেজটি ফলো করে রাখুন, সব রকমের আপডেট দিতে থাকবো। তো এই মুহূর্তে সেরকম সামনে গিয়ে ভিডিও করতে দিচ্ছে না, তাও আপনাদের ভিডিওটি দিলাম, ঠিক আছে।
ପଛରୁ ଜେସିବି ଫେସିବି ରଖିବ।